আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি উনত্রিশ এবং আঠাশ এই দুই দিনের সংবাদপত্র থেকে সংগৃহীত সাধারণ জ্ঞান আলোচনায়। এক নম্বর, সম্প্রতি কোন সাহিত্যিকের জন্মশতবার্ষিকী পালিত হয়েছে? গ মুনির চৌধুরী। সম্প্রতি মুনির চৌধুরীর জন্মশতবার্ষিকী পালিত হয়েছে। দুই নম্বর, দেশের কোন দ্বীপকে আইসল্যান্ড অফ সাইলেন্স, নিঃশব্দের দ্বীপ বলা হয়? ঘ নিঝুম দ্বীপ। নিঝুম নিঝুম দ্বীপকে বলা হয় আইসল্যান্ড অফ সাইলেন্স, নিঃশব্দের দ্বীপ। তিন নম্বর, সম্প্রতি ষোলো বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করে আইন পাশ করেছে কোন দেশ? ঘ অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া সম্প্রতি ষোলো বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করে আইন পাশ করেছে। চার নম্বর, কনসার্ট ফর বাংলাদেশ এর অংশ নেয়া জর্জ হ্যারিসন কোন দেশের সঙ্গীত শিল্পী? ঘ ইংল্যান্ড। জর্জ হ্যারিসন ছিলেন ইংল্যান্ডের সঙ্গীত শিল্পী। পাঁচ নম্বর, উগান্ডার কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? ক ব্যাংক অফ উগান্ডা। উগান্ডার কেন্দ্রীয় ব্যাংকের নাম ব্যাংক অফ উগান্ডা। ছয় নম্বর, সম্প্রতি হ্যাকিংয়ের মাধ্যমে কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংকের কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকের অর্থ লুটপাট করা হয়েছে? খ উগান্ডা। সম্প্রতি হ্যাকিংয়ের মাধ্যমে উগান্ডার কেন্দ্রীয় ব্যাংক থেকে অর্থ লুট লোপাট করা হয়েছে। সাত নম্বর, Notre Dame cathedral. Notre Dame cathedral কোথায় অবস্থিত? গ ফ্রান্সে। নটরডেম ক্যাথেড্রাল হলো ফ্রান্সে অবস্থিত। আট নম্বর, টুরিং টেস্ট কী কাজে ব্যবহৃত হয়? ঘ যন্ত্রের চিন্তা করার ক্ষমতা নির্ণয়। টুরিং টেস্ট যন্ত্রের চিন্তা করার ক্ষমতার কাজে ব্যবহৃত হয়। নয় নম্বর, মাওরিরা কোন দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী? ক নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের ক্ষুদ্র নৃগোষ্ঠী হল মাওরি। দশ নম্বর, কালকূট ও ভ্রমর কোন সাহিত্যিকের ছদ্মনাম? খ সমরেশ বসু। সমরেশ বসুর ছদ্মনাম কালকূট ও ভ্রমর। এক নম্বর, ভুটানে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন করেছেন কে? গ অর্থ প্রতিমন্ত্রী। ভুটানে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন করেছেন তথ্য প্রতিমন্ত্রী। দুই নম্বর, মার্কিন এটিএসসিএমএস এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র ব্যবহার করে কোন দেশের আকাশ প্রতিরক্ষায় হামলা হয়েছে? গ, ইউক্রেন। তিন নম্বর, বাংলাদেশের কোন সঙ্গীত শিল্পীর অপ্রকাশিত গান সম্প্রতি আলোচনায় এসেছে? খ, আয়ুব বাচ্চু। চার নম্বর, চট্টগ্রামে আইনজীবী হত্যার বিচার চেয়ে কোন আন্দোলন চলছে? খ, বিক্ষোভ ও মিছিল। চট্টগ্রামে আইনজীবী হত্যার বিচার চেয়ে কোন আন্দোলন চলছে? খ, বিক্ষোভ ও মিছিল। পাঁচ নম্বর, জাতীয় মানবাধিকার কমিশন আইন সংস্কার নিয়ে কোন সংস্থা প্রস্তাব দিয়েছে? খ, মানবাধিকার forum Bangladesh, H R M H R F B H R F B Bangladesh sorry মানবাধিকার ফোরাম বাংলাদেশ। ছয় নম্বর, বঙ্গবন্ধু এক্সপ্রেস ওয়েতে গত এক বছরে কতটি দুর্ঘটনা ঘটেছে? খ, একশো পঁয়ত্রিশটি। সাত নম্বর, ঢাকায় যানজট ঢাকার যানজট নিরসনে বিশেষ ব্যবস্থার ফলে কি দেখা গেছে? গ, আগের মতোই রয়ে গেছে। ঢাকার যানজট নিরসনে বিশেষ ব্যবস্থার ফলে কি দেখা গেছে? গ, আগের মতোই রয়ে গেছে। আট নম্বর, জাতিসংঘের মতে মাথাপিছু খাবার অপচয়ের ক্ষেত্রে বাংলাদেশ কোন দেশের চেয়ে এগিয়ে? ক, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এক নম্বর, বাংলাদেশে অনলাইনে চিকিৎসা সেবা পৌঁছে দিতে চালু হওয়া অ্যাপটির নাম কি? সুখী। বাংলাদেশে অনলাইনে চিকিৎসা সেবা পৌঁছে দিতে চালু হওয়া অ্যাপটির নাম সুখী। দুই নম্বর, জিপিএস এর পূর্ণরূপ কি? Global positioning system. Global positioning system G P S. তিন নম্বর, বর্তমানে বাংলাদেশে কয়টি সিটি কর্পোরেশন রয়েছে? বারোটি। চার নম্বর, বৃক্কের অপর নাম কি? কিডনি। পাঁচ নম্বর, মাগো ওরা বলে কবিতাটি কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহ। ছয় নম্বর, থিওরি অফ রিলেটিভিটি কে আবিষ্কার করেন? Albert Einstein. Theory of relativity আবিষ্কার করেন আলবার্ট আইনস্টাইন। সাত নম্বর, নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? মেঘনা। আট নম্বর, আইল্যান্ড অফ সাইলেন্স বা নিঃশব্দের দ্বীপ বলা হয় কোনটিকে? নিঝুম দ্বীপ। নয় নম্বর, সামাজিক যোগাযোগ মাধ্যমে খুদে বার্তা প্রেরণে বহুল চর্চিত ভাষা কী নামে পরিচিত? টেক্সটম্পিক। দশ নম্বর, ভারতের কোন নদী বাংলাদেশের ভিতরে সুরমা ও কুশিয়ারা নামে দুটি ভাগে বিভক্ত হয়েছে? বরাক নদী। এক নম্বর, মানবতা বিরোধী অপরাধের বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন কত সালে প্রণয়ন করা হয়? উনিশশো তিয়াত্তর সালে। মানবতা বিরোধী অপরাধের বিচারে আন্তর্জাতিক অপরাধ আইন বা অর্থাৎ ট্রাইব্যুনাল কত সালে প্রণয়ন প্রণীত হয়? উনিশশো তিয়াত্তর সালে। দুই নম্বর, Asia democracy and human rights পুরস্কার পেয়েছে কোন মানবাধিকার সংস্থা? Odhikar. Asia democracy and human rights পুরস্কার পেয়েছে অধিকার নামক মানবাধিকার সংস্থা। তিন নম্বর, নারায়ণগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। চার নম্বর, কিসের মাধ্যমে দেহের বিষাক্ত রক্ত নিষ্কাশিত হয়? রেচনতন্ত্রের মাধ্যমে। পাঁচ নম্বর, চুয়ান্নতম ইন্টারন্যাশনাল এমি অ্যাওয়ার্ডের আসর বসেছিল ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। চার নম্বর, ATACMS A T S C ATACMS এর পূর্ণরূপ কি? Army tactical missile system. সাত নম্বর, লিতানি লিতানি নদী কোথায় অবস্থিত? লেবানন। আট নম্বর, তাইওয়ানের প্রেসিডেন্টের নাম কি? লাইসিং টে। তাইওয়ানের প্রেসিডেন্ট লাইসিং টে। নয় নম্বর, সার্জারি শব্দের অর্থ কি? হাতের কাজ। দশ নম্বর, বিশ্বের একক বৃহত্তম রাজনৈতিক অঞ্চল কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের একক বৃহত্তম রাজনৈতিক অঞ্চল হল যুক্তরাষ্ট্র। এক নম্বর, বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? গ বাহাত্তর দশমিক তিন বছর। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বাহাত্তর দশমিক তিন বছর। দুই নম্বর, সম্প্রতি দেশের যে কোনো প্রান্তে অনলাইনে চিকিৎসা সেবা পৌঁছে দিতে কোন অ্যাপটি চালু হয়েছে? ক সখী। তিন নম্বর, কোন অপরাধের বিচার আইসিসিতে করা হয় না? ঘ ফৌজদারি অপরাধ। চার নম্বর, উনিশশো পঞ্চাশ সালের সাম্প্রদায়িক দাঙ্গাকে কেন্দ্র করে রচিত নাটক? ক মানুষ। উনিশশো পঞ্চাশ সালের সাম্প্রদায়িক দাঙ্গাকে কেন্দ্র করে রচিত নাটক হল মানুষ। পাঁচ নম্বর, আইসিসির সদস্য দেশ নিচের কোনটি? খ যুক্তরাজ্য। পাঁচ নম্বর, উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকা থেকে পৃথক করেছে কোনটি? গ পানামা খাল। পানামা খাল উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকা থেকে পৃথক করেছে। সাত নম্বর, উগান্ডার মুদ্রার নাম কি? খ শিলিং। উগান্ডার মুদ্রার নাম শিলিং। আট নম্বর, এশীয় ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি এর নতুন প্রেসিডেন্টের নাম কি?
মাসাতো কান্ডা। মাসাতো কান্ডা হলেন এশীয় ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ এডিবির নতুন প্রেসিডেন্ট। এক নম্বর, বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ অপুষ্টির শিকার? ক এগারো দশমিক চার শতাংশ। বাংলাদেশের এগারো দশমিক চার শতাংশ জনসংখ্যার অপুষ্টির শিকার। চার দুই নম্বর, পরিসংখ্যান ব্যুরো বি বিবিএস কত বছর পর পর অর্থনৈতিক শুমারি করে থাকে? ঘ দশ বছর পর পর। তিন নম্বর, কোনো সংসদ সদস্য তার দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে না, এটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে? ক সত্তর নং অনুচ্ছেদে। চার নম্বর, জীবন থেকে নেয়া চলচ্চিত্রের পরিচালক কে? খ জহির রায়হান। পাঁচ নম্বর, Dhaka reporters unit D R U সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশ কে পেয়েছেন? ক কবি হাসান হাফিজ। ছয় নম্বর, দু হাজার চব্বিশ সালে Asia democracy and human rights পুরস্কার পেয়েছেন কোন মানবাধিকার সংস্থা? খ অধিকার। সাত নম্বর, ডি চক ডি চক কোথায় অবস্থিত? খ পাকিস্তান। আট নম্বর, ফিলিস্তিনের মুদ্রার নাম কি? ক দিনার। ফিলিস্তিনের মুদ্রার নাম দিনার। তারল্য সংকট থাকা ছয়টি ব্যাংককে অর্থ সহায়তা দিতে বাংলাদেশ ব্যাংক কর্তৃক ধারা দেওয়া হয়েছে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম চার মাসে বিদেশি ঋণ শোধ করা হয়েছে একশো চুয়াল্লিশ কোটি মার্কিন ডলার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত তিন হাজার চারশো তিরিশ জনকে চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে দেশের বিভিন্ন সম্মিলিত সামরিক হাসপাতালে। শ্বেতপত্র প্রণয়ন কমিটি প্রণয়ন শ্বেতপত্র প্রণয়ন কমিটি প্রধান উপদেষ্টার কাছে শ্বেতপত্র প্রতিবেদন জমা দেবে এক ডিসেম্বর। এডিবির নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন মাসাতো কান্ডা, জাপানের নাগরিক। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর সদস্য নয় যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইসরায়েল, ভারত, চীন সহ অনেক দেশ। বর্তমানে রোম সংবিধি রোম স্ট্যাচু এর সদস্য একশো চব্বিশটি। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ নীতিমালা অনুযায়ী অনাদায়ী থাকলে ঋণ খেলাপি হবে নব্বই দিন। মার্কিন ডলারের দাম বৃদ্ধির কারণে যেসব আমদানি নির্ভর শিল্প খাত ক্ষতির মুখে পড়েছে।
তারা ঋণ পরিশোধের সময় পাবে আট বছর। ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে গাজীপুর শিববাড়ি পর্যন্ত বিস্তৃত বিআরটি প্রকল্পের দৈর্ঘ্য বিশ দশমিক পাঁচ কিলোমিটার। কোন সংসদ সদস্য তার দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে না? সংবিধানের সত্তর নং অনুচ্ছেদ অনুযায়ী কোনো সংবিধান কোনো সংসদ সদস্য সংবিধানের সত্তর অনুচ্ছেদ অনুযায়ী তার দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে না। বাংলাদেশ মানবাধিকার রক্ষায় অবদান রাখায় এবছর Asia Democratic and Human Rights পুরস্কার পেয়েছেন মানবাধিকার সংস্থা অধিকার। মানবাধিকার সংস্থা অধিকার প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরানব্বই সালে। অধিকার প্রতি বছর মানবাধিকার বিষয়ক প্রতিবেদন প্রকাশ করে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে সাতাশ নভেম্বর থেকে। কুইজ বলতে হবে অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী বর্তমানে দেশে দারিদ্র্যের হার কত? ক সাত দশমিক আট পার্সেন্ট, খ আঠেরো দশমিক সাত পার্সেন্ট, গ বিশ দশমিক দুই পার্সেন্ট, ঘ উনিশ দশমিক নয় পার্সেন্ট। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।